SSC পরীক্ষা ২০২৫ শুরু হল রবিবার। পশ্চিম বর্ধমান জেলায় মোট ২০টি কেন্দ্রে পরীক্ষা চলছে। জেলার পরীক্ষার্থী সংখ্যা ১২১১৭ জন। এর মধ্যে আসানসোল সাবডিভিশনে ৮১৯৭ এবং দুর্গাপুর সাবডিভিশনে ৩৯৯৭ জন। নতুনদের পাশাপাশি পুরনো পরীক্ষার্থীরাও অংশ নিচ্ছেন। সরকারি নির্দেশিকা মেনে তাদের আবার পরীক্ষা দিতে হচ্ছে। পরীক্ষা কেন্দ্রগুলোতে পুলিশি নিরাপত্তা জোরদার করা হয়েছে।
আচ্ছা, দেখি কি মনে হয়, পজিটিভ।
বারবার তো এক্সামটাই হয়ে যাচ্ছে, তারপরে
দেখি, আমরা এক্সাম দিতে থাকি, আমাদের কাজ করতে থাকি। পাপিয়া মাঝি।
আসানসোল।
কি মনে করছেন এক্সাম?
সাকসেসফুল হওয়া উচিত, 10 বছরে অনেকের আশা আছে।
বারবার তো কোনো না কোনো কেসে ফেসে যায়।
হ্যাঁ, এবছর মনে হচ্ছে যে সাকসেসফুল হবে।
এবার কি মনে করছেন? কি নাম?
আমার নাম চন্দনা চ্যাটার্জি।